এই দিনটি আমাদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা আজকে আমাদের দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্যমন্ত্রী সহ আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষক শহীদ প্রসেন জিয়াউর রহমানের হাজারে আমরা এসেছিলাম তার প্রতি শ্রদ্ধা জানাতে জিয়ারত করতে এবং আজকে এই বাজারে আমরা শপথ দিয়েছি যে আমরা বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুন্ন রাখবার জন্য আমাদের যে সংগ্রাম সেই সংগ্রাম সব সময় অব্যাহত থাকবে আমরা শপথ দিয়েছি যে আমরা বাংলাদেশের গণতন্ত্রের জন্য আমরা যে সংগ্রাম করেছি লড়াই করেছি করছি সেটাকে আমরা অবশ্যই অব্যাহত রাখবো রাষ্ট্র অবশ্যই প্রতিষ্ঠা করি আজকের এই দিনে আমরা আমাদের দলের চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিরাফ তারেক রহমান দলের পক্ষ থেকে আমরা মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হচ্ছেন তাদের প্রতি আমরা জানাচ্ছি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি আমাদের দলের প্রতিষ্ঠাতা মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রতি জয়ার রহমানের প্রতি একই সঙ্গে আজকে আমরা পরম পরমপুর আল্লাহ তাদের কাছে প্রার্থনা করছি আল্লাহ তালাজ যেন এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের গণতন্ত্রের অতন্ত্র প্রহরী স্বাধীনতা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যিনি নিরন্তর সুনাম করেছেন লড়াই করেছেন সেই মহান নেত্রী দেশের নেত্রী বেগম খালদা জিয়া যে গুরুতর অবস্থা অবস্থায় আছেন আমরা তার রোগ মুক্তির জন্য পর আমরা তালা চাইছি একই সঙ্গে আমাদের নেতা তারেক তিনি আজকে নির্বাসিত অবস্থায় বিদেশে অবস্থান করছেন তিনি আমরা আশা করছি যে আগামী পঁচিশ ডিসেম্বর তিনি দেশে আসবেন তার দেশে আসা যেন গণতন্ত্রের লড়াইকেশনামকে আরও বেগবান করে সেই জন্য আমরা কাজ করা যাচ্ছি সব শেষে যেটা বলতে চাই আজকে স্বাধীনতার শত্রুরা যারা স্বাধীনতার বিরুদ্ধে রক্ষা করছে সেটা হত্যা দিয়েছিল আজকে তারা আবার মাথা চাড়া দিয়ে উঠতে চায় বাংলাদেশের মুক্তিকে আমি মানুষ বাংলাদেশের গ্রামের মানুষ বাংলাদেশের গণতন্ত্রের মানুষ তাদের সমস্ত ষড়যন্ত্রকে প্রসাদ করে দিয়ে অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে অটুট রাখবে গণতন্ত্রের প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ